ভাই। এদের ডিজিটালের মধ্যে পুরো মাধবদীর মধ্যে কেউ দিতে পারবো না 25 টাকা স্যার, প্রতি গজে 25 টাকা স্যার।
এক গজে।
এদের প্রতি গজে two part ডিজিটালের টু পার্ট 25 টাকা গজে স্যার ভাই, একদম ইনটেক ফ্রেশ রুল থেকে ভাই, এদের রুল থেকে কাইটে কাইটে নিবো, শ্যাম সুন্দরের কাপড় ভাই, 100% রং।
ওরে ভাই, এগুলি সব digital two part, একদম ইনটেক। এই যে দেখেন রুল থেকে কাইটা কাইটা
হ্যাঁ ভাই, এদের যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবো, সমস্যা নাই।
যার যেটা লাগে নাকি,
হ্যাঁ অবশ্যই ভাই, এদের কালার আছে, প্রতিটা কালার মধ্যে চারটা করে সেটিং পাবো ভাই, সুপার ডুপার হিট ভাই কালার সব সব ছোট ফুলের মধ্যে আছে, বড় ফুলের মধ্যে আছে, যে যেটা ভালো লাগে দেখে দেখে নিতে পারবে।
খালি সুপার ডুপার হিট থাকতেছে। এই যে দেখেন, যার যত লাগে নিতে পারবে নাকি।
এদের ভাই এক কালারের একই কালারের বান্ডেল ভাই, একদম টোটালি ফ্রেশ ভাই, যে কোনো কালার লাগবে ভাই আছে, টোটালি ফ্রেশ থাকবো ভাই, যে কোনো কালার লাগবে ভাই আছে, সব ধরনের যে কোনো কালার ভাই একদম টোটালি ফ্রেশ।
এই যে টোটালি ফ্রেশ থাকতেছে নাকি। এই যে দেখেন মাশাআল্লাহ,
এদের ফ্রেশ কাপড় ভাই, ফ্রেশ কাপড়, এদের যে কোনো বয়েল পপলিন সব কালার সব ধরনের কাপড়ই আছে।
টোটালি ফ্রেশ থাকতেছে নাকি। এটা এক কালার ভয়েল প্রবলেম সব থাকতেছে।
আমাদের কাছে চাইতেছিলেন যে 56 ইঞ্চি পানার যে 3.5 হাত চায়না লিলেনটা, ওইটাও আইছে ভাই। এদের দেখেন চাইনা লিলেন, এদের সেটিং কালার আছে, সব ধরনের কাপড় আছে ভাই, সেটিং সেটিং আছে।
এই যে চায়না লিলেন, একদম সেটিং এরকম থাকবে নাকি ভাই? সেটিং
এদের সেটিং সেটিং পুরো ভাই ভাই, এদের এই setting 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 ভাই, 3.5 হাত পুরা 56 ইঞ্চি পানা মাইপা দেখা পরে নিবো ভিডিও কলে।
একদম China linen, 3.5 হাত বহর,
টু পিস পেডির পেডি নিতে পারো ভাই, টু পিসের পেডির পেডি একদম সেটিং সেটিং, পেডির পেডি সেটিং সেটিং কালার পাইবো ভাই, সেটিং আছে আনসেটিং আছে, এদের প্রতি কালারে চারটা করে আছে ভাই, চারটা চারটা কালার আছে ভাই, প্রতিটার মধ্যে চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে, সমস্যা নাই ভাই, নিতে পারবো যেভাবে চাই।
একদম সেটিং নাকি, পেডি পেডি। ওরে ভাই, এই যে দেখেন চারটা করে কালার থাকতে, এই যে দেখেন এগুলি সব টু পিস।
সব টু পিস ভাই, জমজমের টু পিস ভাই, শুধু স্ক্রিনে দিয়ে স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবো, তাইলে নিতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। এগুলি কি ভাই সব কালেকশন নাকি ভাই?
হ্যাঁ সব কালেকশন আছে ভাই, সব ধরনের কাপড় আছে অবশ্যই ভাই, সব ধরনের কাপড় আছে অবশ্যই ভাই।
একদম ভইরা ফেলাইছেন। আবার এই সাইডে এক কালার থাকতেছে। আচ্ছা ভাই, সব দেখানোর আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হইছে মাধবদী গরুরহাট মোড়, সিএনজি স্ট্যান্ড, বিডিপাড়া রোড।
আচ্ছা
আর আমাদের দোকানের নাম হইছে অক্সি ফেব্রিক্স।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল কিনবে?
তারা সারা বাংলাদেশে কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ধরেন এদের ডিজিটালের টু পার্ট, হ্যাঁ এদের
ডিজিটালের টু পার্ট। আচ্ছা, একটু ডিজাইনগুলো একটু দেখায় দেন তো কিরকম থাকতেছে। এই যে দেখেন,
ভাই কালার আছে, যতক্ষণ লাগে ততক্ষণ নিতে পারবো ভাই, সমস্যা নেই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে কিন্তু,
এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, এদের এটার সাথে যেরকমের সেটিং কাপড় আছে পুরা সেটিং পাবো, এদের পুরা ওড়না, হ্যাঁ ওড়না আছে টু পার্ট, হ্যাঁ জামা ওড়না সেটিং আছে, দোনোটাই নিতে পারবো, সমস্যা নাই।
মানে প্রত্যেকটার সাথে এরকম ওড়না জামা সেটিং থাকবে। আচ্ছা, এগুলি রং কস কিরকম থাকতেছে ভাই?
100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
একদম 100%,
রোল থেকে দেখে দেখে পছন্দ করে কেটে কেটে নিবো ভাই, যার যত গছ লাগবো তত গছ কেটে কেটে দেখে দেখে নিতে পারবো ভাই।
যার যত গছ লাগে নাকি?
এই যে সব ধরনের কালারেরই আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে প্রতিটা কালার চারটা করে আছে ভাই, চারটা করে থাকবো ভাই অবশ্যই ভাই, এদের চারটা করে থাকবো।
আচ্ছা, চারটা করে থাকতেছে নাকি?
এই দেখেন প্রত্যেকটার মধ্যে ওড়না সেটিং থাকবো ভাই, আনসেটিং বলতে কোনো কাপড় নাই ভাই, সব ধরনের কাপড় আছে, সবগুলো টু পার্ট হবে।
এই যে দেখেন ওড়না সেটিং থাকবে নাকি? আচ্ছা, ওই যে আগে এটার ওড়নাটা দেখাইছেন, এখন হলো জামাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা জামাটা দেখে, এই দেখেন
2.5 হাত বহর ডিজিটালের টু পার্ট।
আড়াই হাত বহরের ডিজিটালের টু পার্ট
আচ্ছা, এই যে দেখেন খালি ডিজাইন, এটা হবে আরেকটা কালার।
ভাই, কালার আছে। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার,
এই যে দেখেন 2.5 হাত ডিজিটালের টু পার্ট থাকতেছে নাকি?
এই দেখেন টু পার্ট টু পার্ট, এদিকে পুরা ভরপুর আছে ভাই কালেকশন।
আচ্ছা, এই যে 2.5 হাতের ভিতরে নাকি
এই ভাই দেখেন আড়াই হাতের ভিতরে ভাই কালার আছে, ভরপুর কালার আছে, শ্যাম সুন্দরের কাপড় ভাই, শ্যাম সুন্দরের কাপড়, গজে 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 সিল দেওয়া আছে ভাই।
শ্যাম সুন্দরের কাপড় থাকতেছে নাকি? এই যে শ্যাম সুন্দর লেখা থাকবে, এই যে শ্যাম 100% কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট নাকি লেখা থাকবে একদম।
এদের গজে গজে সিল দেওয়া থাকবে, শ্যাম শ্যাম সুন্দরের কাপড়, 100% কটন ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। এদের প্রতিটার আপনার প্রতিটার কালার আছে চারটা করে। এই ছোট ফুলের মধ্যে যারা ওই আপনার ইয়া করে কি যে ছোট ফুল বিচারে ডিজিটালের মধ্যে, কিন্তু তো সবাই সবাই কোন কোম্পানি তো মারে না ভাই। এই শ্যাম সুন্দরের মধ্যে এই ডিজিটাল কাপড়টা পাইবেন ভাই, ছোট ফুলের মধ্যে, এটার মধ্যে বেশি পাইবেন।
আচ্ছা, এটা একটু বেশি থাকতেছে নাকি?
আমাদের এখানে ভরপুর কালার আছে ভাই।
এগুলির দাম কিরকম থাকতেছে ভাই?
এটা মাত্র 75 টাকা, পুরা মাধবদীতে বিক্রি করবো 85 টাকা, আর এটা নিলে শুধু 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা থেকে যে ডিজাইন মন চায় ওই ডিজাইনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, কাইটে কাইটে নিতে পারবো সব।
এগুলি সব হইলো, এই যে এগুলি সব, এই যে দেখেন এগুলি সব সব থাকতেছে নাকি?
হ্যাঁ এদের ওড়না আছে, বডি আছে, ওড়না আছে, এদের বডি, এদের বডি ভাই সব ধরনের আছে, মাত্র 75 টাকা।
অনলি 75 টাকা নাকি?
কাইটে কাইটে নিতে পারবো 75 টাকা। আর রোল নিলে ওই ক্ষেত্রে কিছু কম আছে।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে ভাই এদের এক কালার আমাদের,
আচ্ছা, একটু বান্ডেল গুলো একটু দেখাই দেন ভাই।
এই যে একই কালারের বান্ডেল ভাই, এই যে একই কালারের বান্ডেল, এই যে লাল, পুরা একটা, কোনো টুকরো হইব না, এটার মধ্যে কোনো টুকরো হইব না, কোনো কিছু না, এটা পুরাটাই একটা।
এই যে মানে একটাই পুরাটা, মানে অন্য কিছু নাই এর ভিতরে, রং একবারে 100% গ্যারান্টি থাকবে নাকি?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবো ভাই, 100% গ্যারান্টি থাকবে।
এটা ভয়েল প্রবলেম কি দুইটাই থাকবে নাকি
হ্যাঁ বয়েল আছে, পপলিন আছে, যে যেটা নিতে চায় ওইটা নিতে পারবো, সমস্যা নাই, আলাদা আলাদা।
আলাদা আলাদা?
ওইটা পপলিনের বান্ডেল হলো পপলিন, বয়েলের বান্ডেল হলো বয়েল।
এই যে দেখেন, আর ভয়েলেরটা হলে ভয়েল নাকি?
এ ভাই সব ধরনের কালার আছে, যে কোনো কালার লাগবে ভাই আছে, একদম ফ্রেশ পাইবো ভাই, মাত্র 45 টাকা, অনলি 45 টাকা।
এই যে দেখেন, এটা একদম ফ্রেশ, অনলি 45 টাকা।
এ পুরা ধরেন যে এটার মধ্যে 100 গজ কাপড় আছে, 100 গজ কাপড়ের মধ্যে ধরেন 2 গজ কাপড় একটু বাদ যাবো বা 5 গজ কাপড় বাদ যাবো, পুরা কাপড় ফ্রেশ পাবো ভাই, পুরা কাপড়ই ফ্রেশ পাবো।
এই পুরাটাই ফ্রেশ থাকতেছে।
2 4 5 গজ কাপড় এদিক সেদিক হইবো ভাই। এদের একই কালারের বান্ডেল ভাই, এদের সব একই কালারের বান্ডেল, যেই কালার চাই ওই কালারে নিতে পারবো ভাই, সমস্যা নেই, মাত্র 45 টাকা।
আচ্ছা, এই যে দেখেন পুরাটাই একটা কালার থাকতেছে নাকি ভাই? তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে ভাই চায়না লিলেন, পুরা 56 ইঞ্চি 3.5 হাত পানা ভাই, 3.5 হাত পানার কাপড় ভাই,
3.5 হাত। এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল চায়না লিলেন, যারা চায়না লিলেন চান, এই যে দেখেন, ও
বান্ডেল বান্ডেল ভাই, এদের চায়না লিলেন ভাই, চায়না লিলেন চাই ভাই, অনেক কাস্টমারই আছে কল দেয়, কল দিয়ে বলে যে ভাই চায়না লিলেন দেন, তাদের জন্য এগুলো আনছি ভাই।
এই যে দেখেন, এগুলি সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে ভাই?
এ দে 56 ইঞ্চি পুরো আছে ভাই। সর্বনিম্ন ভাই যদি পায় 2 থেকে 2.5 গজ, সর্বনিম্ন টুকরাটা যদি থাকে 2 থেকে 2.5 গজ, এর উপরে ভাই 5 গজ 6 গজ 10 গজ করে পাইবো।
সর্বনিম্ন দুই, এর উপরে যা থাকে নাকি?
এটা একটা বান্ডেল দেখাই, এটার মধ্যে বলেন তো এটার মধ্যে কি 1-2 গজ, 1-2 গজ কাপড় আছে, 1-2 গজ কাপড় আছে, এই দেখেন 1-2 গজ কাপড় আছে, সব বড় বড় সাইজ, সাইজ থাকবো ভাই।
এই যে দেখেন, মানে তুল তুল করতেছে নাকি? পুরাটাই একটা থান, পুরাটাই। এই যে দেখেন সব বড় বড় সাইজ থাকতেছে। এই যে দেখেন চায়না লিলেনের ভিতরে নাকি?
চায়না লিলেনের ভিতরে কালার আছে ভাই, অনেক কালার আছে।
এটা আবার সেটিং থাকতেছে নাকি?
এটা ছোট সেটিং আছে, চারটা কালার, চারটা কালারে মিলায় আপনার সেটিং করা আছে, পুরাটাই একটা।
এই যে সেটিং বান্ডেল, পুরাটা একটা বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ বান্ডেল থাকবে, এটা বান্ডেল বান্ডেল নিতে হবে ভাই।
এটা পুরো বান্ডেল বান্ডেল,
বান্ডেল মিসমে মানে বান্ডেল নিলে বান্ডেলের কাপড় যদি নেয় কাস্টমার তাহলে বান্ডেল বান্ডেল নিতে হইব। এটাও সেটিং স্ট্যান্ডার্ড কালার, এটা নিতে হবে ভাই মাত্র 60 টাকা করে, অনলি 60 টাকা করে, 56 ইঞ্চি 3.5 হাত পানা লিলেন, চায়না লিলেনটা যেটা, চায়না লিলেন যেটা বলে ওইটা এক নাম্বারটা 100%।
এটাও সেটিং থাকতেছে। এগুলি কত করে পড়তেছে ভাই? অনলি 60 টাকা, চায়না লিলেন যেটা আর কি।
100% এক নাম্বার থাকতেছে।
100% এক নাম্বারটা থাকবো ভাই। এদের কালার আছে, অনেক কালার আছে।
এগুলিও থাকবে নাকি? এই যে এদিক থাকতেছে,
এদিক থাকবো ভাই, এদিক আছে, দেখছেন, এদের স্ট্রাইক থাকবে।
এই যে এগুলি একদম স্ট্রাইক বাই স্ট্রাইক থাকতেছে নাকি?
ওইটা দেখে দেখে ভাই বান্ডেল যেটা কাস্টমারের পছন্দ হবে ওইটা দেখে দেখে নিবো।
যে ভাই আমার এটা না এটা পছন্দ হয় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই, দেওয়া যাবে।
অনলি 60 টাকা করে চাই।
তারপর আছে ভাই এদের আমাদের লিলেনের চায়না লিলেন যেটা বলছে যে 56 ইঞ্চি 3.5 হাত পানাটা, এটা হচ্ছে 20 গজ করে প্রতিটা রুল থেকে কাটা আছে, ফ্রেশ, 100% পিওর ফ্রেশ।
এটা কি ফ্রেশ হবে? মানে এটা কোনো টুকরা টাকরা কোনো সমস্যা থাকবে?
কোনো টুকরা টাকরা যেটা যতটুকু আছে ওইটা এতটুকুই থাকবো, কোনো সমস্যা হবে না ভাই। কালার আছে, যে কোনো কালার ধরেন আছে, একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ।
এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এই যে টোটালি ফ্রেশ থাকতেছে কিন্তু দেখেন।
এটার মধ্যে কোনো 100% মানে 100% পিওর কাপড় পাইবো, এটার মধ্যে কোনো কাপড় সমস্যা পাইবো না ভাই।
আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন কালার আছে ভাই, যে কোনো ধরনের কালার চাই ওইটা আছে, সমস্যা নেই। জুড়ি ফুল চাই জুড়ি ফুলও নিতে পারবো, যারা বোরকার জন্য ব্যবহার করে আর কি, জুড়ি ফুলের মধ্যে সব আছে ভাই।
জরি ফুলেও নিতে পারে। এগুলি কত করে পড়বে ভাই?
এটা মাত্র 85 টাকা, অনলি 85 টাকা, শুধুমাত্র 85 টাকা ভাই।
অনলি 85 টাকা থাকতেছে। এগুলি কি গোডাউনও থাকতেছে ভাই?
অবশ্যই আছে, আমরা ভিডিও লাস্টে দিয়ে আমরা গোডাউনে দেখাই দেবো কাপড় এগুলো ভাই। এদের জমজমের 2 পিস, হ্যাঁ জমজমের 2 পিস আছে ভাই,
জমজমের টু পিস, এই যে দেখেন জমজমের টু পিস থাকতেছে, একদম ফ্রি,
পুরা প্রতিটা সেটিং আছে ভাই। এই দেখেন একদম ফ্রি সাইজের 3.25 গজের বডি, 3 গজ 4 গজ, পুরা 3.25 গজের বডি পাবো ভাই।
3.25 গজের বডি।
এতে জামা না পুরা সেটিং আছে, আপনার 20 পিসে পেটি থাকবো ভাই, 20 পিসে পেটি থাকবো।
মাশাআল্লাহ দেখেন 20 পিসের পেডি থাকবে,
এটা না, এটা তো বর্তমানে ভাই ভাইরাল, এটা বর্তমানে ভাইরাল, ভাইরাল ড্রেস ভাই, এটা জমজমের মধ্যে ভাইরাল ড্রেস এটা।
একদম ভাইরাল কালেকশন, ভাইরাল ড্রেস।
এই যে আরেকটা আছে
আচ্ছা এই যে দেখেন একেবারে ভাইরাল
ভাইরাল ভাই, ভাইরাল যেগুলো আছে ওইগুলোই আনছি। এটা ভাই দেখ 2 পিস ডিজিটাল, হ্যাঁ জমজমেরটা, এটা মাত্র 450 টাকা, 450 টাকা মাত্র ডিজিটাল ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কাপড় ভাই।
টু পিস ডিজিটাল। এগুলি কত করে পড়বে ভাই? 450। আচ্ছা ডিজিটাল জমজম,
এরকমের রেট ভাই 450 টাকা ভাই, 2 পিস কেউ দিব না, এরকমের 2 পিস ভাই কেউ দিব না।
মাশাআল্লাহ দেখেন একদম
কালার আছে ভাই,
ভরপুর কালার থাকবে নাকি?
অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে আপনার। এটা তো আমরা স্যাম্পল দেখাইতেছি, ওইটা আমাদের কল দিয়া যারা নিবে, যারা নিবে তারা কল দিয়ে দেখে দেখে নিতে পারবে, সমস্যা নাই। আর যারা আসবে তারা এইখান থেকে পেডি বাইচা বাইচা যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে, সমস্যা নাই ভাই।
এই যে এরকম পেটি সেটিং করা থাকবে নাকি?
হ্যাঁ সেটিং থাকবো, এদে প্রতিটা সেটিং থাকবো ভাই, প্রতিটার মধ্যে প্রতিটা যেই যে কালার দেখাইছি আমি প্রতিটার মধ্যে চারটা করে বা চারটা করে কালার আছে ভাই, চারটা করে প্রতিটার মধ্যে কালার পাইবো।
প্রত্যেকটাই সেটিং থাকবে, চারটা করে কালার আছে। এই যে দেখেন প্রত্যেকটাই চারটা করে কালার।
এটা একটু একটু লাইট কালারের মধ্যে, এই যে দেখছেন, এদের লাইট কালার, লাইট কালারের মধ্যে ভাই, এদের
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন চমৎকার। 400 কত বললেন?
450 2 পিস 450 জমজমের ভাই।
450 টাকা দিবে।
এদের এর মধ্যে হ্যাঁ পেডির পেডি আছে ভাই, এদের পেডির পেডি, এদের কালার আছে, সমস্যা নাই।
এগুলি একদম পেডির পেডি কালেকশন থাকবে,
আনসেটিংও নিতে পারবো ভাই, এদের সেটিং, এদের প্রতিটার মধ্যে এদের চারটা করে কালার আছে, 5 পিস করে মাল আছে, প্রতিটা পেডিয়ে 20 পিস।
সেটিং একদম। এই প্রতিটা পেডি।
এদের এদিকে দেখেন প্রতিটা 20 পিস, প্রতিটার মধ্যে 20 পিস, এদের প্রতিটা 20 পিস কাপড় আছে।
আচ্ছা এই যে আচ্ছা চলেন গোডাউনটা দেখে আসি।
হ্যাঁ চলেন, অবশ্যই চলেন।
গোডাউনে কি
সোহেল ভাই বললাম যে গোডাউনে আইসা আপনাদের 3.5 হাত যে আমাদের রুলগুলো আছে ওইগুলো দেখাবো ভাই।
মানে এগুলি থেকে কাইচা কাইচা রাখা হয়েছে নাকি?
এগুলা থেকে আমরা 20 গজ করে কেটে কেটে রাখছি ভাই।
এই যে দেখেন,
এগুলা থেকে ভাই প্রত্যেকটার মধ্যে কালার আছে ভাই, যে কোনো কালার লাগবো।
এটা চায়না লিলেন,
চায়না লিলেন 100% যে চায়না লিলেন ভাই, 56 ইঞ্চি পুরা পানা আছে, 3.5 হাত বড়, এটা চায়না লিলেন ভাই।
3.5 হাত বহর চায়না লিলেন থাকতেছে।
কালার আছে, যে কোনো কালার লাগবো ভাই আছে
এক একটা রুল হলো অনেক বড় বড় নাকি ভাই?
ভাই। এগুলা দেখানোর মতো দেখেন তো আমার উপর দিয়ে চলে যাইতাছে, তো এগুলা কি দেখানো যায়? বুঝেন নাই ভাই?
এই যে দেখেন,
এনে কালার আছে, যে কোনো কালার লাগবো ভাই আছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
মানে যার যেটা লাগে নিতে পারবে নাকি?
যে আর যেটা লাগবো, বড় ফুল, ছোট ফুল, জুরি ফুল যা আছে। এদের এইখানে আরো এদের মিসপিনের বান্ডেলও আছে, এটা হ্যাঁ বান্ডেলও আছে, হ্যাঁ মিসপিনের যেটা ওই দোকানে দেখাইছি ওইটার বান্ডেল, এদের একই কালারের বান্ডেল পুরাটা, ওইটা থেকে যেভাবে নিতে চায় ওইভাবে নিতে পারো।
মানে এটার আবার মিসপ্রিন্টটাও থাকতেছে। ওরে ভাই, একটা পুরাটা দেখেন একদম পুরাটা, এটা চায়না লিলেন।
পুরাটা লিলেন ভাই, চায়না লিলেন যা আছে ভাই এদের সব 3.5 হাত বড়, এদের চায়না লিলেন 3.5 হাত বড় চায়না লিলেন, এদের
এই যে দেখেন, 3.5 হাত বহর চায়না লিলেনের ভিতরে থাকতেছে। মাশাআল্লাহ, দেখেন এগুলি সব ভরপুর নাকি ভাই?
সব আছে। দেখে দেখে যার যেটা পছন্দ দেখে দেখে কাইটে কাইটে নিতে পারবো।